আজকের আয়োজনে থাকছে দিঘিপাড়া মুন্সীগঞ্জের আল আরাফা অ্যাগ্রোর গাড়ি যেটি তিনশো আশি বস্তা মাল নিয়ে যাচ্ছে মুন্সীগঞ্জের দিঘিপাড়ায়কুম আরহামতুল্লাহ খামারি ভাইদেরকে অভিনন্দন জানিয়ে শুরু করছি মিত্তিকা ফিডের নিয়মিত আয়োজন আর আজকের আয়োজনে থাকছে দীঘিপাড়া মুন্সীগঞ্জের আরাফা এগ্রোর গাড়ি যেটি তিনশো আশি বস্তা মাল নিয়ে যাচ্ছে মুন্সীগঞ্জের দিঘিপাড়ায় আমরা আল আরাফা এগ্রোর গাড়িটা যখন লোড হচ্ছে তখন আপনাদের সাথে একটু এই খাদ্যের বিষয়ে কথা বলবো প্রিয় কামারী ভাইরা আপনারা জানেন মৃত্তিকা অ্যাগ্রোপিড প্রায় তিরিশটা আইটেম দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদের কাছে বাজারজাত করছে দীর্ঘদিন যাবৎ এবং এই খাদ্যগুলো বাংলাদেশের সকল অঞ্চলে পৌঁছে দেওয়া হচ্ছে খুবই দ্রুততার সাথে এবং অত্যন্ত যত্ন সহকারে আর সেই দৃশ্যগুলোই আপনাদেরকে দেখাবার লক্ষ্যে আমরা নিয়মিত হাজির হই এই মৃত্তিকা ফিড মেলে আজকেও হয়েছি যেটি গন্তব্যস্থল হলো দীঘিপাড়া মুন্সীগঞ্জের আল আলআরাফায়াগর গাড়ি তো আমরা একটু কথা বলবো কাদের ভাইয়ের সঙ্গে যে তিনি এই খাদ্যটা যে প্রস্তুত করেছেন প্রায় ত্রিশটা আইটেম দিয়ে কি কী আইটেমগুলো আছে আসুন একটু তার কাছ থেকে শুনি যেটা দেখতে আমরা এখানে করে থাকি এটা আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চম্বী তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটিএম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হয় সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাই আমরা যেটা দেখাচ্ছি শুরু মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুটটা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুটটা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুট্টাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অকশনে কিছু কিছু করে হিলি বা সেগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকার এটা আসলে আমরা কোন চালনে পাচ্ছি দিতে কোন চালনে দিতে পারতেছি না এটা প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো ওখানে শো করতাম তবে আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময় নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো কম দামে একটু কেনা যাচ্ছে আচ্ছা আর তিন অষ্টম নাম্বার যেটা আমরা এখন দেখা যাচ্ছে এটা ধুম সার্ভিস তো এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশ চম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই আমাদের নর্থ কিছু কিছু একদম বর্ডার সীমান্ত লাগায় কিছু হয় সেখান থেকে মতো বিভিন্ন মিডিয়া মাধ্যমে সংগ্রহ করতে হয় আর আপনার হর আপনার কি এটা তো পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেক দিন ইউজ করা যায় ওদের বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালান্স ঠিক করা যায় না তো হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাউল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাউল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার বিভিন্ন যেমন মুগ মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকার ডাউলের মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাশুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিপত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরিমাণ গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডাউলের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় ওই যে বড়টা হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে দিতে জানি না কত এগুলো আবার এগুলো স্টক করে রাখা যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাঁস কাছে ভুট্টার ইয়া ওই এটাকে ছালবো বলে ছালবোটা যে দেখবেন ভুট্টার ছ্যালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারির ভুসি আর খেসারিটা খেসারের বসি দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরির বসি যেটা এখন দেখতে পাচ্ছি না মসুরির বুসি মসুরি বুসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পড়ে যায় ট্যাঙ্কারের বসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের কালের দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের ভুসি আমরা ডিও বিন দিই সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা শুনলাম তাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণগুলো ব্যবহার করে এই খাদ্যটা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছেন আর সেই উপকরণের কথাগুলো শুনে আপনাদের কাছে যদি ভালো লাগে মনে হয় যে হ্যাঁ খাদ্যের মানটা ভালো আছে আপনি খাওয়ালে আপনার পশুর মোটা তাজা হতে পারে আপনার পশুর দুধ বৃদ্ধি হতে পারে বা এই সার্বিক বিষয়গুলো আপনার কাছে পছন্দের তাহলে আপনি অর্ডার করতে পারেন খাদ্যটা আর অর্ডার করবেন যেভাবে মিতিকা অ্যাগ্রোফিডের মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেখানে আপনারা কল করেন কল করে মিতিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে যেমন ডিলারশিপ নিয়ে কথা বলতে পারেন অথবা এই আল আরাফা অ্যাগ্রোর মতো যারা বড় কোম্পানি আছেন গরুর লালন পালনের তারাও চাইলে যোগাযোগ করে আপনাদের বিষয়ে যে কিছু ছাড় আছে বা কিছু ব্যবসায়িক যে নিয়ম কারণ আছে সেগুলো আপনারা তাদের সঙ্গে কথা বলে নিতে পারবে। তো আর যারা স্বল্প পরিসরে নেবেন তাদের জন্য রয়েছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে একশো পঞ্চাশ টাকা চার্জ তেরোশো টাকা খাদ্যের মূল্য পরিশোধ করে নিতে পারবেন এই খাদ্যটা তো আমরা সকলকেই আহ্বান করব। যা আপনারা দেখে শুনে জেনে বুঝে ভালো মানের খাদ্য খাওয়ান সেটি যে মৃত্যুকে এক থেকেই আপনাকে খাওয়াতে হবে বিষয়টা এমন না আপনার পছন্দের খাবার আপনি যেখান থেকে খুশি সেখান থেকে নিয়ে খাওয়াতে পারেন প্রিয় ভাইরা আপনারা সকলেই নিরাপদে থাকেন ভালো থাকেন এবং সুস্থ থাকেন আল্লাহ হাফেজ